প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের a b tour-এ স্বাগতম। আজকে আমরা দেখাবো Khagrachhari Rangamati যে মার্কেটগুলো আছে, সীমান্ত মার্কেট, ইন্ডিয়ান পণ্যসহ বিভিন্ন দ্রব্য সামগ্রী, সেগুলো দেখাবো। এর লোকেশনটা অনেকে জানেন, কারণ আমরা এর আগে বেশ কয়েকটা Khagrachhari এবং Rangamati র ব্লগ আপনাদের দেখাইছি। তবে তারপরে আমি একটু সহজ করে দিচ্ছি কোথায় কোথায় মার্কেটগুলো আছে। যারা সাজেক যাবেন, প্রথমে সাজেকের একেবারে ঠিক পাহাড়ের উপরে বেশ কয়েকটা দোকান আছে, স্ট্রিট ফুড বাদেও বেশ কয়েকটা মার্কেট আছে, এই মার্কেটও আমরা দেখাইছি। এছাড়া আছে কাপ্তাই লেক Rangamati যখন যাবেন, সেখানে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের দুই পাশের ঠিক পূর্ব পাশে, যেটা পূর্ব পাশে আনারসের দোকান সহ অনেকগুলো দোকান আছে পর্যটকদের জন্য। এছাড়াও আছে কাপ্তাই লেক Rangamati বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরে যাওয়ার সময় দুই পাশে অনেকগুলো দোকান আছে, অনেক, প্রায় 100-র বেশি দোকান আমরা দেখছি। এই আমি এখন যে দোকানগুলো দেখাচ্ছি এটা হচ্ছে সেই বৌদ্ধ মন্দিরের দোকানগুলি। এছাড়াও আছে যে রেস্টুরেন্ট আছে উপরে, আমরা চাংপাই রেস্টুরেন্ট আপনারা দেখাইছি, সেই রেস্টুরেন্টের সাথেও বেশ কয়েকটা মার্কেট আছে। এগুলো প্রত্যেকটা মার্কেটেই উপজাতিদের, পাহাড়ি উপজাতি যারা আছে, চাকমাদের মার্কেট, চাকমাদের হাতে বোনা পোশাক এবং ইন্ডিয়ার এবং বার্মিজ পণ্য সহ ওরা সাজায় বসছে। এবং যারা পাহাড়ি আনারসের সিজনে যাবেন, তারা পাহাড়ি চমৎকার মিষ্টি আনারসগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। এছাড়াও পাহাড়ি বেশ কিছু ফল আছে যা খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। এর মধ্যে আছে পেঁপে, জাম্বুরা, তেঁতুল, তারপরে আছে আনারস। এগুলো খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু। এবং বেলও আছে, পাহাড়ি বেল। তো আমরা সবগুলি দেখাইছি এর আগে আপনাদের। এখন আমরা দেখাবো শুধু খালি এই যে মার্কেটগুলো আছে, বাজারগুলো আছে, সে বাজারগুলো। সম্ভব হলে আমরা একটু দরদামও দেখাবো।
এটা গেল বৌদ্ধ মন্দিরের বাজারটা। এখন আমরা যাব ঝুলন্ত ব্রিজের উপরে যে মার্কেট আছে সেই মার্কেটে। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের উপরে মার্কেটটা। এই দোকানের পণ্যগুলো খুবই সুন্দর এবং রঙগুলো খুবই আকর্ষণীয়। আচার থেকে শুরু করে বিভিন্ন খাবার সামগ্রী আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন এবং ব্যবহারের শোপিস সহ বেশ কিছু জিনিসগুলো আছে, আমরা এগুলো একটু দেখাবো। প্রত্যেকটা কিন্তু পাহাড়ের উপরে। এই মার্কেটগুলো দেখতে হলে একটু কষ্ট করে পাহাড়ের উপরে উঠতে হবে।
না, কত করে এগুলি?
এগুলো 80 টাকা। নিবেন? এগুলো
ইলিশের কেমন?
মিষ্টির মধ্যে আর কি ভালো।
চকলেট স্যার খারাপ হবে না, ভালোই হবে।
কত দাম? কত? বেশি দাম হয়ে যাবে।
আপনি কয় প্যাকেট?
একটা কেজি
আপনি 70 টাকা দেন।
50 টাকা দিয়ে দিই।
70 টাকা দেন।
দেখার মতো কিছু নাই তো।
আমরা এখন যে মার্কেটটি দেখাচ্ছি এটা হচ্ছে সাজেকের উপরে, একেবারে পাহাড়ের উপরে। তবে দিনের বেলা প্রচণ্ড গরম থাকার কারণে আমরা দিনের বেলা ভিডিও করতে পারিনি, তাই আমরা সন্ধ্যার পরে বেরিয়েছি। সন্ধ্যার পরে একটু ঠান্ডা আছে, যদিও আলোটা একটু কম, আপনাদের ভিডিওটা দেখতে ভালো নাও লাগতে পারে, কিন্তু সন্ধ্যার পরে ঘুরতে সাজেকের উপরে কিন্তু অনেক মজা, ঠান্ডা থাকে এবং পরিবেশটা অন্যরকম। তাই আমরা রাতের বেলায় বেরিয়েছি, তো একটু দেখাবো আপনাদের। কত গ্রাম এটা? 180 টাকা। তো এটা কই ডেট কো ডেট আছে, একটু এক্সপায়ার ডেট দেখান দিই। 6/7/24। আচ্ছা, এই দুই প্যাকেট নিয়ে কত রাখবেন? আমাদের সম্মানিত বাদল স্যার যে দোকানে প্রবেশ করে সবার প্রথমেই দেখে সে ক্যাপ আছে কিনা। প্রায় 3 থেকে 4টে ক্যাপ কিনেছে অলরেডি, তারপরেও আরও কেনার ইচ্ছা, যেটা পছন্দ হয় সেটাই কিনতেছে। আমাদের সাথে 6 জনের টিম ছিল, আমরা 6 জনে গিয়েছিলাম সেই সফরে। সে এক নম্বরে আছে আমাদের Saiful Islam Badal sir, Harunur Rashid sir, Sajjad Hossain Pavel sir, Khokon sir, Matin sir এবং আমি। তো আমাদের 6 জনের টিমের মধ্যে বাদল স্যার আমার সাথেই আছে এখন। আমরা দেখতেছি সবাই ঘুরে টুরে, আর বাকিরা অন্য অন্য জায়গায় ঘুরতেছে যার যার পছন্দ মতো। আচ্ছা, উপরে দেখি এটা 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 কোন দেশি?
এটা বাংলাদেশে। বাংলাদেশি।
250 টাকা।
হ্যাঁ, ফিক্সড এ প্লেন।
ওইটাও 250।
না ভাই, রেখে দিচ্ছি।
ইয়ের মতো দেওয়া যায়।
চলো চলো চলো।
নিলেন না? ওটা তো সুন্দরই আছিল।
এই মতিন স্যার খোলায়
জি, হোয়াটস this?
250। এই যে প্লেন।
250। লাইট মাইট আছে?
না, সব পিস। এই যে
নৌকা প্লেনটা দেওয়া কম দেয়নি।
এটা কি একটু কম টম হইব?
ওই নুরুরে অন্য দুচনি।
সব পিসের রেখে দেওয়ার লিগে আনকমন একটা জিনিস তো, দেখি কি কয়। এই দোকানটা চমৎকার দুটা শোপিস দেখলাম, একটা হচ্ছে জাহাজ আর একটা হচ্ছে বিমান। খুবই পছন্দ হয়েছে শোপিসগুলো, তবে দামটা একটু বেশি দেখে আর নিলাম না আমি, হাতে নিয়ে একটু দেখলাম, খুবই ভালো লাগছে শোপিসগুলো। আমি আপনাদের একটু দেখাচ্ছি হাতে নিয়ে। এ হচ্ছে জাহাজটা, আর পরে আমি একটা দেখাবো বিমান।
এবার চলে আসছি মেয়েদের কসমেটিক্সের দোকানে। এটার মধ্যে বেশ কিছু আমরা ইউনিক পণ্য দেখলাম, কানের দুলগুলো বিশেষ করে খুবই চমৎকার। অন্য অন্য আমি অনেক মেলা বা দোকান ঘুরছি, কিন্তু এইগুলো কিন্তু চোখে পড়েনি। এই জিনিসগুলো খুবই ভালো লাগলো, আমি কাছ থেকে আপনাদের একটু দেখাচ্ছি। থাইল্যান্ডি, এটি কত গ্রাম? থাইল্যান্ডের না?
450 গ্রাম এটা।
দাম কত এটার?
450 টাকা।
ঠিক ওই সোনপাপড়ি আছে ইন্ডিয়ার। এটা কেন সাবান ছিলেন মনে আছে নি?
এটা কি সাবান? কেমন গ্রামের?
এটা কি স্যার, এটা কি? ও
কি হয়েছে? কত এইটা কেমন?
হ্যাঁ, এরা মনে হয় এক রেটই, এরা কোনো মূলামূলি করে না, রেট এক, বুঝছেন?
না, সব দোকানে দেখলাম রেট সব এক।
ওই যে কমে দেয় না, যা রে বলবো তাই। এটা ভালো জিনিস না?
হ্যাঁ, এক একজন এক এক। আচ্ছা দেন, দিছে
দিনে কেমন লাগে দেখে নি।
100 টাকা কি হেরা দিছে? এটা
পয়সা 100 টাকা দেখি।
চাইছেই তো 100।
কোনটা নিবেন এটা ভাবতেছেন?
এদিকে
আপনার যেটা পছন্দ হয়েছে ওইটা আপনি নেন, কে কি করলো না করলো আপনি দেখেন না, ঠিক আছে?
হ্যাঁ
যে তো কি সুন্দর স্যান্ডেল ম্যান্ডেল আছে না,
হ্যাঁ, বার্মিস বার্মিস সব জায়গায় আছে।
কি অবস্থা চেহারার।
লইলাম স্যার।
কতগুলো প্রাইস এটা?
কোনটা?
80 টাকা।
100? এটা কি মিষ্টি ওই?
সুতার
ও না খান না, এটা এটা জামা কাপড়ের বাহার।
ঐতিহ্যবাহী বাঁশের মধ্যে খাবার রান্না।
অনেক ওই এক নম্বর আছে না।
এগুলো কত করে দাদা?
50 টাকা
50 টাকা করে। অনেক বেশি।
এক পিস, 50 টাকা।
সবাই নিলে 2 একটা করে কম না?
ভাই
কত করে রাখবেন এগুলো একদম?
এগুলো 50 টাকা করে ভাইয়া। এগুলা এই ঢাকা থেকে, ঢাকা গাজীপুর থেকে বানায়, এখানে আনতে আনতে প্রায় 40 টাকা খরচ পড়ে একটাতে।
আচ্ছা, ওই ইন্ডিয়ান আইটেম রাখবেন, এই যে সম্ভবত
তারপরে এনে পরবর্তীতে বানাইতে গেলে কয়টা রেখে দেবো না, আমাদের এখান থেকে চাইবো।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান কি ওগুলি ইন্ডিয়ান চকলেট?
না, এগুলো চায়না চকলেট। এখানে যা দেখছি সবগুলো চায়না চকলেট। ওই তেঁতুলগুলো হচ্ছে থাইল্যান্ডি। ওই র্যাকের উপরে প্যাকেটে ছোট ছোট তেঁতুল প্যাকেটগুলো থাইল্যান্ডি।
এখন যে দোকানটিতে আছি, এই দোকানটির মধ্যে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো আছে। প্রথমে আমি দেখতেছি চাবির রিং, সাজেক ভ্যালি লেখা। আর তারপরে ডান পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মেয়েদের ব্যবহারের জিনিস, মানে কালারটা খুবই আনকমন এবং দোকানদার বলে যে এগুলো সব থাইল্যান্ডে প্যাকেট করা, একেবারে থাইল্যান্ড থেকে আসছে। এটি সত্য মিথ্যা জানি না, তবে দোকানদার এমনটাই বললো আমাদের। তো বন্ধুরা, মোটামুটি দেখতে দেখতে আমাদের সময় প্রায় শেষ হয়ে আসলো। বেশ কয়েকটা মার্কেট আপনারা একসাথে করে আপনাদের মিলিয়ে দেখাইলাম। কেমন লাগলো? দরদামগুলো তেমন করতে পারিনি আসলে ব্যস্ততার কারণে। পরবর্তীতে ইনশাল্লাহ আবার চেষ্টা করবো বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। আজকে আমি এই সাজেক Khagrachhari থেকে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।